এই যে মামুনুল হকের মাহফিলের কথা শুনলেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বলে যে হুজুর উপর থেকে নিষেধ আছে। এই যে একটা সমস্যা কয়, আমাদের তো কোনো সমস্যা নাই, আমরাও তো হুজুরের ওয়াজ শুনতে চাই, কিন্তু উপরের থেকে নিষেধ আছে, কাজেই আমাদের কিছু করার নাই, সরি। ঠিক আছে, এটাই কথা, যুক্তির কথা এটাই। ওনারা ওনাদের দায়িত্ব পালন করবেন, এজন্য ওনারা সরি বলেন, কারণ ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ফলো করতে ওনারা বাধ্য। এই কথাটা কেন আমাদের ব্যাপারে বুঝেন না আপনারা? আমরাও তো একজনের চাকরি করি। আরে এটা বুঝেন না যে আপনারা যখন আমাদেরকে এমপিও ভুক্তি দিতে চান আমরা কেন নেই না? আপনারা আমাদেরকে গম দিতে চান আমরা নেই না? আপনারা টাকা দিতে চান আমরা নেই না? জোর করে বলেন যে আমরা এমপিও ভুক্তি দিব, আমরা বলি নিব না। কারণটা কি বুঝেন না কথাটা? কারণ তো এটাই, আমরা তো একজনের চাকরি অলরেডি করতেছি, আর ওই চাকরির সঙ্গে যেটাই সাংঘর্ষিক হয়ে দাঁড়াবে তার বিরুদ্ধাচরণ করা সেটাই আমাদের ডিউটি আর জিম্মাদারি। আপনারা এক সরকারের চাকরি করেন, সেই সরকারের আইন আর তার মর্যাদা রক্ষা করা আপনাদের দায়িত্ব, আর সেই দায়িত্ব পালন করতে আপনারা যা করার তাই করবেন। তারপরে আমাদের কথা শুনেন, মনে রাখবেন আমরাও এক বড় সরকারের চাকরি করি, আমরাও এক বড় সরকারের চাকরি করি। ওই সরকারের আইন যখন লঙ্ঘিত হয়, ওই সরকারের আইন যখন অমর্যাদা হয়, তার আইনের মর্যাদা রক্ষা করার জন্য যা করতে হয় তাই করতে আমরা বাধ্য হই। প্রশাসনের লোকদের কাছে অনুরোধ, শাসক বর্গের কাছে আমাদের অনুরোধ, not only শাসক of Bangladesh, not only government of Bangladesh, বরং আমার এই আহ্বান ইথারে ইথারে গোটা পৃথিবীর সমস্ত মুসলিম শাসকদের কর্ণকুহরে আমি পৌঁছে দিতে চাই। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির আরেকটা কথা আমি এখানে উদ্ধৃত করতে চাই। যখন সেই স্বৈরাচারী স্বৈরাচারী জালিম শাহী এক নায়ক Ayub Khan field marshal martial law দিয়ে সামরিক শাসন জারি করে কোরআন বিরোধী ফ্যামিলি প্ল্যানিং ল পাশ করেছিল। আমরা দেখিনি, তবে আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে তা শুনেছি। আমি শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আমার বাবার কাছ থেকে এই ঘটনা অসংখ্যবার শুনেছি।
যখন এই ফ্যামিলি প্ল্যানিং ল পাশ হলো, আল্লামা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি এ জাতির আলেম ওলামাদের সিংহ পুরুষ, তার নাম ছিল সদর, সদর সাহেব। সদর মানি হলো তিনি কায়েদ, সদর মানি তিনি নেতা, সদর মানি তিনি সভাপতি। গোটা এই তখন পূর্ব পাকিস্তান এই অঞ্চলের সমস্ত আলেমদের তিনি প্রধান নেতা। তিনি আইয়ুব শাহীর কোরআন বিরোধী ফ্যামিলি প্ল্যানিং লর বিরুদ্ধে গর্জন দিলেন, সামরিক শাসনকে তুড়ি মেরে উপেক্ষা করলেন, বললেন আমরা এই আইন মানি না এবং কোরআন বিরোধী এই আইন আমাদের সামর্থ্য অর্জন হওয়ার প্রথম মুহূর্তে আমরা ভেঙ্গে গুড়িয়ে দিব। যখন পূর্ব পাকিস্তানের গভর্নর শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহের সঙ্গে সাক্ষাতের জন্য ওনাকে ডেকে নিয়ে গেল গভর্নর হাউসে, প্রশাসনের উচ্চপদস্থ সকল কর্মকর্তা, পুলিশের, তারপরে গোয়েন্দা সংস্থার, আর্মির সমস্ত উচ্চ পদস্থ কর্মকর্তাকে নিয়ে গভর্নর সাহেব বসা। আল্লামা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি মাথা উঁচু করে সিংহের মতো তিনি বীর দর্পে সেখানে প্রবেশ করলেন। গভর্নর বললেন বিনীতভাবে, হযরত বসেন। বসলেন। বসার পরে এবার সকল উচ্চ পদস্থ কর্মকর্তাদেরকে সামনে নিয়ে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির কাছে গভর্নর বলতেছেন যে হুজুর বুঝেন তো, আমরা সরকারের চাকরি করি, আমরা সরকারের চাকরি করি, সুতরাং সরকার আইন পাশ করছে, এই আইন এখন মার্শাল ল চলতেছে, এটার বিরুদ্ধে যদি কেউ প্রতিবাদ করে, কোনো বিক্ষোভ করে, কোনো আন্দোলন করে, তাহলে আমরা তার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য, কারণ আমরা সরকারের চাকরি করি। মোহতারাম হাজিরিন, আল্লাহর কসম খেয়ে বলি, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে যতটুকু শুনেছি আর দেখেছি তার ভাব বলতে, এই কথা বলার সঙ্গে সঙ্গে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সিংহের মতো গর্জন দিয়ে উঠলেন। প্রশাসনের সমস্ত কর্মকর্তাদেরকে সামনে নিয়ে বললেন যে গভর্নর সাহেব খুব সুন্দর একটা কথা বলেছেন, খুব সুন্দর একটা কথা বলেছেন, যুক্তিসম্মত একটা কথা বলেছেন। আপনারা এক সরকারের চাকরি করেন, সেই সরকারের আইন আর তার মর্যাদা রক্ষা করা আপনাদের দায়িত্ব, আর সেই দায়িত্ব পালন করতে আপনারা যা করার তাই করবেন। তারপরে আমাদের কথা শুনেন, মনে রাখবেন আমরাও এক বড় সরকারের চাকরি করি, আমরাও এক বড় সরকারের চাকরি করি। ওই সরকারের আইন যখন লঙ্ঘিত হয়, ওই সরকারের আইন যখন অমর্যাদা হয়, তার আইনের মর্যাদা রক্ষা করার জন্য যা করতে হয় তাই করতে আমরা বাধ্য হই।
আল্লাহু আকবার। মামুনুল দিচ্ছে না বিশ্ব মুসলিম জাগরে যাক, মামুনুল হক দিচ্ছে না। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজরিন, এটাই হলো একটা সমস্যার জায়গা। যারা কোনো কর্তৃপক্ষের অধীনে চাকরি করে, যারা কোনো কর্তৃপক্ষের অধীনে চাকরি করে তাদের একটা লিমিটেশন আছে, তাদের একটা দায়বদ্ধতা আছে, তাদের একটা জবাবদিহিতা আছে এবং তাদের একটা সীমাবদ্ধতা আছে। কথা বলেন, আছে না নাই? এই যে মামুনুল হকের মাহফিলের কথা শুনলেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বলে যে হুজুর উপর থেকে নিষেধ আছে। এই যে একটা সমস্যা, কয় আমাদের তো কোনো সমস্যা নাই, আমরাও তো হুজুরের ওয়াজ শুনতে যাই, কিন্তু উপরের থেকে নিষেধ আছে, কাজেই আমাদের কিছু করার নাই, সরি। ঠিক আছে, এটাই কথা, যুক্তির কথা এটাই। ওনারা ওনাদের দায়িত্ব পালন করবেন, এজন্য ওনারা সরি বলেন, কারণ ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ফলো করতে ওনারা বাধ্য। এই কথাটা কেন আমাদের ব্যাপারে বুঝেন না আপনারা? আমরাও তো একজনের চাকরি করি। আরে এটা বুঝেন না যে আপনারা যখন আমাদেরকে এমপিও ভুক্তি দিতে চান আমরা কেন নেই না? আপনারা আমাদেরকে গম দিতে চান আমরা নেই না? আপনারা টাকা দিতে চান আমরা নেই না? জোর করে বলেন যে আমরা এমপিও ভুক্তি দিব, আমরা বলি নিব না। কারণটা কি বুঝেন না কথাটা? কারণ তো এটাই, আমরা তো একজনের চাকরি অলরেডি করতেছি, আর ওই চাকরির সঙ্গে যেটাই সাংঘর্ষিক হয়ে দাঁড়াবে তার বিরুদ্ধাচরণ করা সেটাই আমাদের ডিউটি আর জিম্মাদারি। মোহতারাম হাজিরিন, কাজেই এই কথাটাই হলো বড় বিনয়ের সাথে বোঝাতে চাই। জোরে বললে একটু সমস্যা, মাইন্ড করেন অনেকে। বসেন বসেন, দাঁড়ান দাঁড়ান। সব কথা জোরে বললে যদি আপনাদের আপত্তি হয় আসতে বলবো, ঠিক আছে? আরে আপনাদেরকে না, চুপ করেন। জোরে তো অনেকদিন ধরেই বলতেছি, এখন জোরে জোরে বলাতে নাকি ওনাদের সমস্যা হয়। ঠিক আছে, কথা আসতে বলবো, কথাগুলো কথা যদি জোরে শুনতে আপত্তি হয়, বুঝায়া বলার মতো ভাষাও জানি আমরা, আস্তে বলার মতো ভাষাও জানি। তবে যুক্তির দাবি হলো এই, যেই কথা যেই ফোর্সে বলতে হয় সেভাবে বলাটাই সভ্যতার দাবি। অনেকে ওয়াজ শোনায় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আপনার মধ্যে এরকম চিৎকার করে ওয়াজ করতেন? আমি বলি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ওয়াজ করতেন সেটা তোমার কাছ থেকে শিখতে হবে আমার।
শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি আমাকে শিখিয়ে দিয়ে যান নাই, পঁচিশ বছর ধরে বুখারী শরীফ পড়াই তাও শিখতে পারি নাই। এখন তোমার কাছ থেকে আমার শিখতে হবে আল্লাহর নবী কোন কথা কিভাবে বলতেন। নবীর হাদিস খুলেন, আল্লাহর নবীর সিরাত পড়েন। নবীজির কোন কোন ওয়াজ, কোন কোন কথা এমন হতো, জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব, চোখ দিয়ে অঝোর ধারায় অশ্রু ঝরতো, দিলগুলো নরম হয়ে যেত, বুকটা বিদীর্ণ হয়ে ফেটে ফেটে যেত। আল্লাহর নবীর অনেক কথা এমন হৃদয়গ্রাহী হতো, এমন মর্মস্পর্শী হতো, এতটা কান্না জড়া কণ্ঠে আল্লাহর নবী কথা বলতেন। এটা যেমন আল্লাহর নবীর ওয়াজ এবং বয়ানের একটা ধরন ছিল, আবার আল্লাহর নবীর বয়ানের আরেকটা ধরনও ছিল। সেই ধরনটা কি সেটাও খুলেন শামায়েলে তিরমিজি, অন্যান্য হাদিসের কিতাবগুলো খুলেন। আল্লাহর নবী যখন বয়ান করতেন, যখন জাতিকে সতর্কতার বার্তা শোনাতেন, ইশতাদ্দা গাযাবুহু ওয়া আলা সাউতুহু, ইশতাদ্দা গাযাবুহু, আমার নবীর চেহারার মধ্যে কোনো হাসির ভাব থাকতো না, নবীর চেহারাটা রাগান্বিত হয়ে উঠত, নবীর আওয়াজ বুলন্দ হয়ে যেত, গলার ভলিউম বেড়ে যেত। ইয়াকুল সাব্বাহাকুম ওয়া মাসাকুম, আল্লাহর নবী সতর্কতার বার্তা একটার পর একটা শোনাতেন। কেমন হতো নবীজির সেই কমান্ড, কেমন হতো নবীজির সেই বক্তব্য, সেটা যদি বলি আমাদের সমাজ আমাদের কাছ থেকে সেটা সহ্য করতে পারবে না। কান্নাহু মুনজিরু জাইশিন, কান্নাহু মুনজিরু জাইশিন। আমার নবী যখন জাতিকে সতর্কতার বার্তা শোনাতেন, তখন কান্না কান্না ঝরা কণ্ঠে সতর্ক বার্তা শোনাতেন না। অন্যায়ের প্রতিবাদ যখন করতেন, তখন ওই ধরনের মিউ মিউ কণ্ঠে আল্লাহর নবী অন্যায়ের প্রতিবাদ করতেন না। আমার নবী কিভাবে কমান্ড করতেন? কান্নাহু মুনজিরু জাইশিন, মনে হতো তিনি হলেন একজন সেনা প্রধান, তার সামনে যারা বসে আছে তারা সব তার অধীনস্থ সৈনিক। সেনা প্রধান যেমন তার সৈনিকদেরকে কমান্ড করে, আল্লাহর নবী তার সম্মুখস্থ মুসলিমদেরকে, সাহাবায়ে কেরামকে সেভাবেই কমান্ড করতেন। পারবেন সহ্য করতে? আরে ভাই, আপনাদের তো আপনারা তো পারবেনই, আপনারা তো পারবেন, আর জীবন দিবেন বলে এখানে আসছেন। এ কথা আপনাদেরকে না, যারা আমাদেরকে বলে যে এত জোরে কথা কন কেন, জোরে কথা বলি, আরো জোরে বলা উচিত, আরো জোরে কথা বলা উচিত। কারণ আমরা তো এখানে ভাড়াটিয়া হিসেবে থাকি না। দেশপ্রেম, আবার আমাদেরকে বলেন যে দেশকে ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসবো কখন? আমি যখন এই দেশের মধ্যে নিজেকে বাড়িওয়ালা মনে করব, তখন আমার মধ্যে দেশপ্রেম থাকবে।